প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন নামাজ পড়ি, যাকাত দেই, দান করি, কিন্তু কি কখনো ভেবে দেখেছি আমাদের এসব আমল আল্লাহ কবুল করেছেন কি না? কারণ কবুল হওয়াই আসল সফলতা। কেননা যদি আল্লাহ কবুল না করেন, তাহলে পৃথিবীর চোখে যত বড়ই আমাদের কাজ হোক না কেন, আখিরতে তার কোনো মূল্য থাকবে না। এই দোয়াটি আল্লাহ তাআলা শিখিয়েছেন তার খলিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামকে, যখন তারা কাবা শরীফ নির্মাণ করছিলেন। কল্পনা করুন, প্রখর মরুভূমির রোদে দাঁড়িয়ে আছেন আল্লাহর দুই মহান বান্দা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালাম। তারা দুজনে মিলে কাবা শরীফের দেয়াল তুলছেন, ঘাম ঝরছে, হাত ধুলো ও পাথরে ভর্তি, হৃদয় ভরা আল্লাহর জন্য ভালোবাসায়। এটি ছিল দুনিয়ার সবচেয়ে সম্মানজনক কাজ, আল্লাহর ঘর নির্মাণ। দান শুধু অর্থ দেওয়া নয়, এটি হৃদয়ের শুদ্ধি, আত্মার প্রশান্তি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ। কিন্তু তারা কোনো অহংকার করেননি, বরং নির্মাণ করতে করতেই কেঁদে বলছিলেন এই দোয়াটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান পাপকে নিভিয়ে দেয় যেমন পানি আগুন নিভিয়ে দেয়। তিরমিজি হাদিস 2616। আরেক হাদিসে, 7 প্রকার মানুষের মধ্যে একজন হবে সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যে তার বাঁ হাতও জানবে না ডান হাত কি দিচ্ছে। বুখারি, মুসলিম। দান করার পর, যাকাত দেওয়ার পর, নামাজ শেষে এই দোয়াটি পড়ুন। এটি শুধু একটি বাক্য নয়, এটি হলো আপনার দানকে, আপনার নামাজকে, আপনার প্রতিটি সৎ আমলকে আখিরাতে মুক্তির চাবি বানিয়ে দেয়। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আলিম। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ। একদিন এই দুনিয়া ফুরিয়ে যাবে, আপনার সম্পদ, ব্যবসা, গাড়ি সব পিছনে রয়ে যাবে। যা যাবে সাথে তা হলো আপনার ঈমান, আপনার আমল আর আল্লাহর কাছে কবুল হওয়া দোয়া। যেদিন কিয়ামতের ময়দানে দাঁড়াবেন, আপনার চোখ খুঁজবে, আমার দান, আমার নামাজ, আমার ইবাদত কোথায়? সেই দিন কেবল আল্লাহর রহমতই আপনাকে রক্ষা করবে। ভাই ও বোনেরা, আমরা হয়তো বড় বড় আমল করার সুযোগ পাই না, কিন্তু ছোট ছোট কাজও যদি আল্লাহ কবুল করেন, সেটি পাহাড়ের চেয়েও বড় হবে। তাই প্রতিটি ইবাদতের পর, প্রতিটি ভালো কাজের পর আপনার হৃদয়ের গভীর থেকেই দোয়াটি পড়ুন। এটি শুধু একটি বাক্য নয়, এটি হলো আপনার রবের দরবারে বিনম্র কড়া নাড়া। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে, আর সাবস্ক্রাইব করুন Milky's Message, প্রতিদিন হৃদয় ছোঁয়া দোয়া, কোরআনের আলো ও হাদিস পেতে।